Welcome to Exon Stock. আজ আমরা দেখে নেব মাধ্যমিক দুই হাজার পঁচিশ জীবনবিজ্ঞানের পর্ষদের থেকে অর্থাৎ মাধ্যমিক বোর্ডের থেকে দেওয়া যে অ্যান্সার কি, তার সাথে আমরা মাধ্যমিকের প্রশ্নগুলো সব মিলিয়ে নেব। প্রথম প্রশ্ন, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? উত্তর হবে অপশন গ, অর্থাৎ গ্রাহক থেকে অন্তর্বর্তী স্নায়ু, তার থেকে স্নায়ুকেন্দ্র, স্নায়ুকেন্দ্র থেকে বহির্বাহী স্নায়ু এবং সবশেষে কারক। নাম্বার টু, নিচের কোন বাক্যটি সঠিক নয়? এখানে ক, খ, গ তিনটি বাক্যই সঠিক, কিন্তু নাম্বার ঘ অ্যাড্রিনালিন হার্ট উৎপাদ হ্রাস করে, এই বাক্যটি সঠিক নয়। নাম্বার থ্রি, চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো? উত্তর হবে অপশন ক, কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার, লেন্স এবং ভিট্রিয়াস হিউমার। নাম্বার ফোর, উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। এর উত্তর হবে অপশন খ, অর্থাৎ দুই এবং তিন, দুই এবং তিন এটা সঠিক। কোশ্চেন নম্বর ফাইভ, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হবে অপশন ঘ। নাম্বার সিক্স, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? উত্তর হবে অপশন ক, অর্থাৎ তিনটি বক্তব্য সঠিক। কোশ্চেন নাম্বার সেভেন, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? উত্তর হবে গ, ফিফটি পার্সেন্ট। অর্থাৎ প্রথম সন্তানের ক্ষেত্রেও পুত্র বা কন্যা ফিফটি ফিফটি, দ্বিতীয়র ক্ষেত্রেও তাই, তৃতীয়র ক্ষেত্রেও তাই হবে। Number eight, capital Y small Y capital R capital R O capital Y capital Y capital R small R জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারণ করো। উত্তর হবে অপশন গ, two is to two. Number nine, নিচের কোন ক্রসটিতে এফ ওয়ান জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one হবে? উত্তর হবে অপশন ঘ। নাম্বার টেন, প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? উত্তর হবে অপশন গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। ইলেভেন, মিলার ও উড়ের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? উত্তর হবে অপশন খ, অর্থাৎ এইচ টু এস, অর্থাৎ হাইড্রোজেন সালফাইড।
নাম্বার টুয়েলভ, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? উত্তর হবে অপশন গ, ওয়াগল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। নাম্বার থার্টিন, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? উত্তর হবে অপশন ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, মৌরলা মাছ। নাম্বার ফোরটিন, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হল? উত্তর হবে খ, ক্লোরিনযুক্ত কীটনাশক। Number fifteen, Nitrosomonas, Rhizobium, Nitrobacter, Pseudomonas এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর হবে অপশন খ, সিউডোমোনাস। মানবদেহে মোট তেতাল্লিশ জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান। নাম্বার টু, টেলোমিয়ার বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। নাম্বার থ্রি, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, সেটা হতে পারে capital B B R R বা capital B small B capital R small R বা capital B B capital R small R বা capital B small B capital R R. ব্যক্তিজনী ফাইলোজেনিকে পুনরাবৃত্তি করে। প্রাণীর হেয়ার বা ডেন্ডার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর, এখানে যতগুলো আছে তার মধ্যে যে কোনো একটা লিখলেই হবে, অর্থাৎ skin, scale, bone, horn, teeth, nail, antler, bile, fin, feather, tusk, meat etcetera. অর্থাৎ এগুলোর মধ্যে যে কোনো একটা লিখলেই হবে, এগুলো ছাড়াও যদি আরও কিছু লেখো তাহলে সেটাও হবে। এবার আমরা দেখে নেব সত্য মিথ্যা। প্রথমটা অর্থাৎ টু পয়েন্ট সেভেন হবে সত্য, টু পয়েন্ট এইট সত্য, টু পয়েন্ট নাইন মিথ্যা, টু পয়েন্ট টেন মিথ্যা, টু পয়েন্ট ইলেভেন সত্য, টু পয়েন্ট টুয়েলভ সত্য। এবার আমরা দেখে নেব স্তম্ভ। এডিএইচ হবে উমো নাম্বার, অ্যামাইটোসিস হবে নাম্বার ঘ, থ্যালাসেমিয়া হবে ছ, সমবৃত্তি অঙ্গ হবে খ, মানব জনসংখ্যা বৃদ্ধি হবে ক এবং পক্ষী পরাগী পুষ্প হবে গ। এবার বিসদৃশ শব্দটি বেছে লেখো। এখানে যে চারটা দেওয়া আছে তার মধ্যে বিসদৃশ হবে হাইপোথ্যালামাস। নাম্বার টোয়েন্টি, সোয়ান কোষের কাজ কি, এটা তোমরা বইয়ের মধ্যেই পেয়ে যাবে। নাম্বার টোয়েন্টি ওয়ান, যদি খণ্ডীভবন স্পাইরোগাইরা হয় তাহলে কর্কোদ্গম হতে পারে ইস্ট উদ্ভিদের ক্ষেত্রে বা প্রাণীর ক্ষেত্রে লিখলে হাইড্রা।
এখানে যে চারটা দেওয়া আছে, এই চারটি জিনোটাইপগুলির মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? উত্তর হবে small Y Y capital R R. Next question, বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? বর্ণান্ধতার জিন বহনকারী মাতার genotype capital X small C capital X small C হতে পারে, বা capital X capital C plus capital X small C, বা capital X capital C capital X small C. এরপর আমরা দেখে নেব নাম্বার টোয়েন্টি ফাইভ। এখানে তিনটি অপর বিষয়ের অন্তর্গত, এখানে টোটাল চারটি বিষয় দেওয়া আছে, তিনটি অপর বিষয়ের অন্তর্গত, সেটা কোনটা হবে? সুন্দরবনের পরিবেশগত সমস্যা। এখানে আমরা এখন দেখে নেব থ্রি পয়েন্ট নাইনে একটা কোশ্চেন আছে, যদি একজন আপাত স্বাভাবিক মহিলা কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের দুটি পুত্র সন্তান হয়, তাহলে ওই পুত্রদের দেহে হিমোফিলিয়ার সম্ভাবনা কত? একটি ক্রসের মাধ্যমে দেখাও। উত্তর হবে ফিফটি পার্সেন্ট নর্মাল পুত্র এবং ফিফটি পার্সেন্ট হিমোফিলিক পুত্র। এরপর আমরা দেখে নেব একটি কোশ্চেন যেটি পরীক্ষার হলে সমস্ত ছাত্রছাত্রীদেরই প্রায় জিজ্ঞাসা ছিল। কোশ্চেনটা হলো, ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে যে যে সমস্যার সৃষ্টি হয় তার একটি মানস মানচিত্র নির্মাণ করো। এখানে মানস মানচিত্র অর্থাৎ মেন্টাল ম্যাপ, সেটা কীরকম করে তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হতো তোমরা সেটা দেখে নাও।